এরকম একটা মজার রেসিপি কিভাবে আমি তৈরি করলাম এইটি দেখার জন্য আপনারা ঝটপট কিভাবে তৈরি করেছি, আত্মীয় স্বজন আসলে ম্যানেজ করা যায় এবং টিফিন, বাচ্চাদের টিফিন, অফিসের টিফিন সবই নেওয়া যায়। সুন্দরভাবে একটু তৈরি করলে হয়ে যায়। পুরো রেসিপিটা দেখবেন, আমি বলেও দিয়েছি কীভাবে সংরক্ষণ করা জিনিস দিয়ে কীভাবে আপ্যায়ন করা যায় জনগণ, সরি আত্মীয় স্বজনকে বা নিজেদেরও প্রয়োজন মেটানো যায়, বাইরের জিনিস কিনে খেতে হয় না। এটাই এই ভিডিওর মূল উপপাদ্য, প্রতিপাদ্য। পুরোটা দেখবেন।
এই যে দর্শকবৃন্দ নমস্কার, কেমন আছেন? আমি এই যে আলু, আলুর পরোটা বলতে পারেন, একটু বড় করে করেছি। আলু পুরি আলু পরোটা একসাথে করে রেখেছি, প্রিজার্ভ করে রেখেছিলাম। দেশীয় আটা এবং সাদা আটা মিশ্রণে তৈরি করেছি। আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটা সুন্দর করে ম্যাশ করে শুকনা মরিচ, কাঁচা মরিচ, একটু ধনে পাতা, চাট মশলা, লবণ সব দিয়ে মেখে এর মধ্যে পুর দিয়ে দিয়েছি। যখন তখন বানিয়ে খাওয়া যাবে, বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, আত্মীয় স্বজন আসলেও ভেজে দেওয়া যাবে। এই যে আমি দেখুন কিভাবে এরকম বড় একটা থালের মধ্যে রেখেছি। আমার একটু ভেতরের পুরগুলো তাড়াহুড়ো করে করতে যেয়ে ভেঙে গেছে, কিন্তু ধীরে ধীরে যদি আমরা করি তাহলে কিন্তু এটা হবে না। এই যে আমি এটা বক্সে করে এরকম সুন্দর করে শার্ট করে রাখা যেত, এখন তুলে তুলে বক্সে রাখা যাবে। আমি এইভাবেই সুন্দর করে ঢেকে রেখেছিলাম। আমি একের পর এক এরকম পরল করে রেখেছি। এভাবে আপনারা রাখতেই পারেন। এটা কিন্তু ধীরে ধীরে সুন্দর করে ভেজে নেওয়া যাবে। এখন প্রচুর পরিমাণে আলু পাওয়া যাচ্ছে সস্তায়। এইভাবে আমরা শুধু পরোটা না বানিয়ে আলুর পরোটা বানিয়ে খেতেই পারি। গুলি ময়দা দিয়ে বানালেও ভালো হবে, তবে আমি দেশীয় আটাও কিছুটা দিয়েছি, কারণ এটাতে অনেক ভিটামিন যুক্ত হয়, এটা স্বাস্থ্যের পক্ষে ভালো, সেই জন্য। আর আমি এটা তিলের তেল, তিল তিল আমরা সকলেই জানি প্রচুর পরিমাণে তিলে ক্যালসিয়াম, এই তিলের সেই তেলটা দিয়েই কিন্তু আমি এটা ভাজছি। সয়াবিন তেল শরীরের জন্য অনেক ক্ষতিকর, সেই জন্য আমি বাচ্চার জন্য যে খাবার এখন বিকাল টাইম, সেজন্য ওর জন্য একটু নাস্তা বানাচ্ছি। সুন্দর মচমচে হয়ে গেছে, একটা খেলেই হয়ে যাবে। আত্মীয় স্বজন আসলে এরকম সুন্দর করে বানিয়ে দেওয়া যাবে।
দেশীয় আটা থাকায় এটার রং একটু ব্রাউন ব্রাউন দেখাচ্ছে। এটা ডিম ভাজা বা কোনো নিরামিষ তরকারি, আলুর দম, ফুলকপি বাঁধাকপির তরকারির সাথে জমে যাবে। এখন আমি তুলে নেব, ভাজাটা হয়ে গেছে আমার। এই যে আমি আর একটি তুলে ভেজে নেব। এই যে আমি ভেজে তুলে নিয়েছি। এইভাবে আপনারা ভেজে নিতে পারেন। যে আমি কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। একটু পুরগুলো বেরিয়ে গেছে, কারণ আমার দেরি হয়ে গেছিল বেলে নিতে, এই জন্য ময়দাটা একটু নরম হয়ে গেছিল। এইভাবে যদি ঘরে আমরা এইভাবে পুরি বানিয়ে দেই তাহলে অনেক ভিটামিন সমৃদ্ধ হয় এবং স্বাদে গুণে ভরপুর হয়। বাজারে পোড়া তেলটা আর খেতে হয় না। সব কিছু আমি চেষ্টা করি। এই যে একেবারে এভাবে ফুলকপির আলু ফুলকপির ডালনা দিয়ে খেতে অসাধারণ লাগবে, সাথে সসের সাথে খেতেও ভালো লাগবে। আমি এই যে এইভাবে দুধ জাল দিয়ে রেখেছি, চা বানিয়ে দিলে এরকম আত্মীয় স্বজন আসলে ঝটপট ঘরে থাকা পুরি এইভাবে আলু পুরি বা আলু পরোটাই বলেন, বড়গুলো আমি দুই তিন রকম বানিয়ে রেখেছি, সেগুলো ভেজে দেওয়া যাবে। এই যে এইভাবে সাজিয়ে দিলে খুব ভালো লাগবে। তার সাথে আমি একটু পাঁপড়, এই যে পাঁপড় ভেজে নেব, ভেঙে গেছে। বাচ্চা সপ্তর্ষি আমার খেতে খুবই ভালোবাসে এইসব নাস্তা। এই যে এইভাবে আমি অল্প তেলে ভাজার বুদ্ধিটা এইভাবে একটু ভেঙে নিতে হবে, আর ভেঙেও গেছে আমার। অত বেশি তেল দিয়ে পোড়া তেল খাওয়ার কোনো দরকার নেই। আমরা যদি একটু টেকনিক অ্যাপ্লাই করি তাহলে অল্প তেলেই করা যাবে। আর খুব ভিটামিন সমৃদ্ধ তিলের তেল, একটু তিতা লাগতে পারে, তবে খাওয়া খুবই উপকারী। বাচ্চাদের ব্রেন বৃদ্ধি করে, শরীর ভালো রাখে, শরীর মসৃণ করে। আর আর একটা নিউজ আছে, সেটা হলো এই তেল সানস্ক্রিন হিসাবে তিলের তেল ব্যবহৃত হয়। তিলের তেল মুখে মাখালে সূর্যালোক থেকে রক্ষা পাওয়া যায়, সানস্ক্রিনের কাজ করে, খুব ভালো থাকে। রান্নার সময়ও এই তেলের ব্যবহার সব দিক দিয়েই উপকারী। রান্নাও করা যাবে, কারণ আমরা সরিষার তেল, তিল তেল এগুলো আমরা জন্মের পর থেকে খেয়ে আসছি, ভীষণ উপকারী। সয়াবিনের ব্যবহার এখন একেবারেই কমিয়ে দিয়েছি, কারণ ওভারহিটের তেল সয়াবিন খেতে ভালো।
তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদের এই মজাদার নাস্তা রেসিপি। এর সাথে বাদাম ভাজি দিলেও ভালো লাগে। এরকম আত্মীয় স্বজন আসলে ঝটপট করে দেওয়া যাবে। সপ্তর্ষির জন্য আমি এভাবে করে রাখি। ভালো না আইডিয়াটা? সব সময় বানানো হয়ে ওঠে না। আর বাইরে গেলে বাইরের পুরি, বাইরের সিঙ্গারা, বাইরের কচুরি খাওয়া খেতে চায়, সেগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য হানিকর। এই জন্য আমি বাসায় এরকম কিছু জিনিস ঝটপট বানিয়ে রাখি। এটা এখন আলু দিয়ে তৈরি করেছি, ডালপুরিও এভাবে তৈরি করে রাখি যাতে যে কোনো মুহূর্তে খেতে ভালো হয়। পুরো রেসিপিটা দেখবেন এবং সাথে থাকবেন। কেমন লাগলো কমেন্টে জানাবেন আইডিয়াটা। পুরাতন বন্ধু যারা আছেন প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আর নতুন বন্ধু যারা আছেন লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না। অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে। এরকম চটপট ভিডিওটা আমি মনে করলাম দেব না, কিন্তু ভাবলাম যে আপনারাও এই আইডিয়াটা নিতে পারেন। একেবারে লুচির মতো করে ময়দাটা ছানতে হবে, ময়াম দিয়ে সব কিছু একই প্রসেস, খালি আলুর পুর বানিয়ে ওর মধ্যে দিয়ে পুরির মধ্যে দিয়ে পুরিটা বেলে নিলেই হয়ে গেল। তেল দিয়েও বেলা যায় বা ময়দা দিয়েও বেলা যায় বা আটা দিয়েও বেলা যায়। দিয়ে এরকম সাজিয়ে থালায় সাজিয়ে দুই ঘন্টা ফ্রিজে রেখে পরে বক্স ওয়াইজ করে নেওয়া যাবে। আর আমি ওইভাবেই রেখে দিয়েছি, আমি সময় পাইনি সেই জন্য ঢেকে দিয়ে রেখে দিয়েছি। ডিপ ফ্রিজে রাখবেন, তাহলে এটা এক মাস খাওয়া যাবে, পনেরো থেকে এক মাস ভালোভাবে খাওয়া যাবে। আত্মীয় স্বজন আসলে ভাজা যাবে, কারণ সব সময় বাইরে থাকতে হয়, বাচ্চাদের পড়াশোনার জন্য ভীষণভাবে বিজি থাকতে হয়, সেই জন্য এইসব প্রসেস আমাকে করতে হয়। আপনাদেরও হয়তো উপকারে লাগবে, উপকারী ভিডিও হতে চলেছে। দেখবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Saptarshi Das ব্লগ এবং সপ্তর্ষি টিভি চ্যানেলের সাথে থাকবেন। এই দুটি সপ্তর্ষির চ্যানেল পুরোটা দেখবেন বন্ধুগণ।